হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। গরম জলে মশার তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোছল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশার তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোছল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে সাজিয়া। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে জাগিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কত বায়ার পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কত বায়ার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে রাখিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে রাখিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কত বায়ার পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কত বায়ার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পুরুষি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ধারের কাজাবাস।